বালাগঞ্জের দক্ষিণ শিরকাল গ্রামের নাজমা বেগম হাজারো দুঃখ দুর্দশার মধ্যেও হার মানেননি জীবন যুদ্ধে। প্রতিদিন সংগ্রাম করে চলেছেন নিজের দুই সন্তানকে নিয়ে। মাথা গোঁজার ঠাঁই নেই, নেই আর্থিক নিরাপত্তা। তবু মায়ের মমতায় আগলে রেখেছেন সন্তানদের। তবে তার এই নিরন্তর লড়াইয়ে এবার আশার আলো ফুটেছে। উপজেলার শিওরখাল গ্রামের বিশিষ্ট শিক্ষানুরাগী যুক্তরাজ্য প্রবাসী গুলাম মুজাক্কির চৌধুরী হারুন মিয়া মানবতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি অসহায় নাজমা বেগমের জন্য ৪ শতক জমি কিনে দিয়েছেন। এই জমি যেন নাজমা বেগমের নতুন জীবনের ভিত্তি। কিন্তু দুর্ভাগ্যবশত এখনও তার মাথার উপর একটি ছাদ নেই, জমি পেলেও ঘর বানানোর সামর্থ্য নেই। এখন তিনি অসহায় হয়ে সমাজের সবার দিকে হাত বাড়িয়েছেন। তার ছোট্ট স্বপ্ন শুধু একটা ছোট্ট ঘর, যেখানে তিনি আর তার সন্তানরা নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারবেন। অসহায় নাজমা বেগম বলেন, জমি পেয়ে আমি খুব খুশি, তবে এখনও আমার মাথা গোঁজার মতো একটা ঘর নেই। যদি কেউ আমাকে সাহায্য করেন তাহলে অন্তত আমার সন্তানদের একটা নিরাপদ আশ্রয় দিতে পারবো। শিওরখাল খায়রুন্নেসা দারুস সুন্নাহ আরাবিয়া মহিলা মাদ্রাসার শিক্ষা সচিব মাওলানা ফয়জুর রহমান বলেন,
এই মাদ্রাসার দাতা সদস্য বৃন্দের মধ্যে জনাব গোলাম মুজাক্কির চৌধুরী হারুন মিয়া সাহেব দক্ষিণ শিয়রখাল মুসাম্মদ নাজমা বেগমকে 4 শতক জায়গা দান করছেন। এখন এই জায়গাটা এখন তার ঘর বানাইতে অনেক টাকা লাগে, হিমশিম খাইরা। তাই আপনারা দেশে বিদেশে যারা এখন আছেন প্রবাসী, সবার কাছে হাত পাতাইছেন সাহায্য লাগে। আল্লাহর ওয়াস্তে দয়া করে তানরে একটু সাহায্য করতা, আর যাতে তান দুইটা বাচ্চা নিয়ে তাই থাকতা পারয়। এখন তো খোলা আকাশের নিচে তাই আর কোনটা করতে পারে না। এর লাগি আমরা ইয়া তাই কইছেন যে আমার একটু হেল্প করকা। আমি দেশবাসীর উদ্দেশ্য কইরাম, আমরা এলাকার যারা প্রবাসী আছেন তাহলে একটু সাহায্য করলে তার উপকার হবে।
এই অসহায় মা আর তার সন্তানদের কষ্ট আপনার একটুখানি সহানুভূতিতে লাঘব হতে পারে। হয়তো আপনার একটি সাহায্যই দিতে পারে তাদের একটি স্থায়ী ঠিকানা। আসুন আমরা সবাই মিলে মানবতার হাত বাড়াই। যারা নাজমা বেগমের ঘর নির্মাণে সহায়তা করতে চান তারা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা মৌলানা ফয়জুর রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের উভয়েরই বিকাশ নম্বর স্ক্রিনে দেওয়া আছে। বোঝার সুবিধার্থে আমি ওনাদের বিকাশ নম্বর বলে দিচ্ছি। নাজমা বেগমের বিকাশ নম্বর 01723166603 অথবা মাওলানা ফয়জুর রহমানের বিকাশ নম্বর 01715861782। ভিডিওটা শেয়ার করার অনুরোধ, যাতে আপনার মাধ্যমে কোনো বিত্তবান লোকের চোখে পড়ে নিউজটা।